নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী, আপনাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সাধারণত ভাদ্র মাসে জন্মাষ্টমী হয়ে থাকে, এবারে শ্রাবণে হচ্ছে, সবাই একটু অবাকই, কিন্তু ঠিক আছে, তিথি নক্ষত্র মিলিয়ে যা হয়েছে সেটাই মেনে নিতে হবে সবাইকে। আমি আগের দিনের ব্লগে বলেছিলাম যে আজকে আমি আমার গোপালকে নিয়ে আসতে যাচ্ছি এবং আমি সত্যিই সেটা করছি। তার আগে আমার পুজো এবং প্রাত্যহিকই যা যা সব কিছুই হয়ে গেছে। আজকের দিনে আমি দুপুরবেলা পর্যন্ত সে অর্থে খুব একটা ব্লগ কিছু করিনি, কারণ আমি আজকে বেরোবো, মার্কেটে যাব এবং গোপাল নিয়ে আসবো। আমার মূল কন্টেন্ট এটাই থাকুক, যতক্ষণের ব্লগ হয় হোক, প্রয়োজনে যদি আজকে 12 মিনিটের 10 মিনিটের ব্লগও হয় তাহলে তাই হোক, কিন্তু তার আগে আমি কোনো কিছুই ব্লগ করবো বলে আমার আজকে ইচ্ছা করেনি, সত্যি কথা। তো এখন হচ্ছে যে আমার গোপাল এসে থাকবে কোথায়? আমার ওপরে ঠাকুরের, আমি গোপালকে নিচের ঠাকুর ঘরেতে খুব একটা রাখতে আগ্রহী নই, কারণ আমার শ্বশুরমশাইয়ের খুব আপত্তি তাতে, আগাগোড়াই আপত্তি ছিল গোপালের ব্যাপারে, আমার শাশুড়ি মারও ছিল। আমার মনে আছে আমার সাধের সময় একটু বড় করেই মতো হয়েছিল, একজন নিমন্ত্রিত ছিলেন, তিনি ব্যাগে করে গোপাল নিয়ে এসেছিলেন। তিনি আমার শাশুড়ির কোনো একজন সহকর্মী। আমার শাশুড়ি মা সেটা বুঝতে পেরে আমি দেখেছিলাম তিনি ইশারা করে বলছেন ওটা ব্যাগেই রাখো, মানে উনি কিছুতেই আর কি গোপাল বাড়িতে কেন জানি না আনতে বারণ করতেন। অথচ আমি তো ছোটোবেলাতে আমার বুঝতেই পারছেন, আমার মেজো মামা তিনি গৌড়ীয় মঠের সন্ন্যাসী, আমার মা এই ব্যাপার তিনি রামকৃষ্ণ মিশনে দীক্ষিত ছিলেন ঠিক কথা, কিন্তু যাই হোক মানে বলতে কথা শাশুড়ি মা রাখতে চাইতেন না, গোপালের নাকি অনেক ঝামেলা, কিন্তু আমি দেখেছি তেমন ঝামেলা নয়, ঝামেলা মনে করলেই ঝামেলা। তা আবার তারপর থেকে ওই সুপ্ত ব্যাপারটা ছিল। তো শাশুড়ি মার অবর্তমানেও শ্বশুরমশাই দেখছি তাতে আপত্তি করছেন, তা আমি ওপরেই রাখবো, কোনো অসুবিধা নেই। প্রত্যেকের আপত্তিকেই শিরোধার্য করে আমি গোপালকে ওপরেই রাখবো এবং সেই জন্য গোপালের একটা জায়গা করতে হবে। আমার ঠাকুরের জায়গাটাতে খুব সীমিত জায়গা, কাজে ওখানে হবে না। গোপালকে তো প্রত্যেকদিন খেতে দিতে হবে, জল দিতে হবে, ওইগুলো তো আছে। কাজে আমি একটা ওই জায়গার মধ্যেই মানে একটু সাইড করে আমি একটা জায়গা মতো করে নিচ্ছি, যেটা দেখতেও সুন্দর লাগবে এবং গোপালের তাতে কোনো অসুবিধাও হবে না। আপাতত শুধু তাকে নিয়েই আসছি, প্রাণ প্রতিষ্ঠা করা বা সেগুলো কিছু সেগুলো এখন করছি না। আপাতত গোপালকে আমি খেলনাবাটির মধ্যে করেই আনছি, বাকি সময়ের সাথে সাথে গোপালের যা ইচ্ছা তাই হবে। একদিন এরকম সিংহাসন আমার নিশ্চয়ই হবে যেখানে প্রধান আসনে আজকের কিনে আনা গোপালই বিরাজমান হবেন, এবং সে আশাতেই আমি দিন গুনছি। আশা করছি খুব শীঘ্রই আমার সেই ইচ্ছা পূর্ণ হবে। তো চলুন তাহলে জায়গাটাকে গুছিয়ে ফেলি। আমার পুজো একটু আগেই মিটেছে এবং আমি গোপালকে রাখবো ঠিক এই জায়গাটাতে। জায়গাটার অবস্থা অত্যন্ত শোচনীয় হলেও এটাকে আমি একদম গোপালের মতো করে তৈরি করে দেব এক্ষুনি।
মা যেখানে গোপাল রাখতেন সেই জায়গায় যদি গোপাল রাখতে পারতাম তাহলে হতো, রাখা যেত, কিন্তু কি জানেন, ওখানে অন্য একটা জিনিস রেখেছি, সেটাও ভারী শখের, তাই জন্য মনে হলো সিংহাসনের কাছাকাছি এই জায়গাটাই ভালো। কিন্তু মুছতে গিয়ে দেখলাম টিভির পেছনটা না মোছা পড়েনি বেশ কয়েকদিন, আর ওই জিনিসগুলো মুছতে মামুন বোধহয় একটু ভয়ও পায়। আর ঠিক এই টিভির পেছনটাতে রয়েছে একটা দরজা, দরজাটা পাল্লা দুটো না খোলে হচ্ছে ভেতর দিকে, মানে যেদিকে শোকেসখানা রয়েছে সেদিকটা, যার ফলে ওটা খোলা হয় না। ওটা যদি খুলে এটা মোছা যেত তাহলে আরও সুবিধে হতো, কিন্তু খুললে তো এই জিনিসটা পড়ে যাবে, সেজন্যই খুলতে পারছি না। তাই কোনো ক্রমে এরকমভাবেই একটু মুছে নিচ্ছি, কারণ গোপালকে রাখবো কেবলমাত্র এইটুকু জায়গা পরিষ্কার করলেই হবে, আর এই পেছনটা খেয়াল করিনি, যার ফলে তো এই জিনিসটা হয়েছে। তো যাই হোক, আজকে চেষ্টা করলাম যতটুকু সম্ভব করে নেওয়ার, তবে আরেকটু ভালো করে কিন্তু করতে হবে, খুব শিগগিরই এটা করতে হবে। গোপাল তো বসে যাবেই আজকে, তো কালকে দেখি আমি আর এক রাউন্ড করে নেব। এই কাজ মামুনকে দিয়ে হবে না, কারণ কোথাও একটু এদিক থেকে ওদিক হয়ে গেল পরে মেয়েটার দোষ হবে, সেটা আমি নিজেও চাই না। এই কাজটা আমাকেই করতে হবে। এখন মোটামুটি করলাম, তবে পুরোপুরি যে হলো তা নয়, ওই আর কি 70 ভাগ হলো, 30 ভাগ বাকি রইল। কিন্তু তবুও যেটুকু করার করলাম। তারপর আমি বেরোবো হচ্ছে বাজারের উদ্দেশ্যে। বিকেলে বেরোচ্ছি কেন জানেন? কারণ টুপুরের আজকে ওই বিধান মার্কেট সংলগ্ন একটা জায়গাতে পড়া রয়েছে। আমি যদি আদিত্যর সাথে টুপুরের সাথে বেরিয়ে যেতে পারি তাহলে একটা পিঠের ভাড়া আমার বেঁচে যাবে।
এখান থেকে বিধান মার্কেট যেতে তো 40 টাকা ভাড়া লাগে, তো সেই একটা পিঠ ভাড়া আমার বেঁচে যাবে। ওই আদিত্য আমাকে সংলগ্ন জায়গায় নামিয়ে দিলে আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে গিয়ে বাকি কাজগুলো করে আসতে পারবো। আমাকে মাঝখানে আরও কয়েকবার কিন্তু একটু মার্কেটে যেতে হতে পারে। আজকে আমি সবটুকু যে গুটিয়ে আনতে পারলাম তা নয়, আজকে আমি যে কাজের জন্য গেছি কেবলমাত্র সেইটুকুই করেছি, তাতেই যেন মনে হলো বাবারে হাতটা আমার ভরে গেল। তবে খুব আনন্দিত বন্ধুরা, জানেন কত দিনের ইচ্ছা আমার পূরণ হচ্ছে। এইখানটায় বসবে আমার গোপাল, রেডি করে যাচ্ছি মার্কেটে।
চলুন যাওয়া যাক গোপাল নিয়ে আসতে। শুধু গোপাল আনতে যাবো না, টুপুরকে টিউশনে পৌঁছে দেবো, সেখানে সেদিক দিয়ে চলে যাবো আর কি। এবং আমার দুটো জিনিস আছে দেখাচ্ছি, দাঁড়ান। এইখানটাতে এবারে ঘর ছাড়তে গিয়ে দুটো ইয়ে পাওয়া গেছে আর কি, এগুলো ফুটো খারাপ পিতলের ফুলদানি, এগুলোও আজকে আমি দিয়ে দেবো, এক্সচেঞ্জ করে নেবো।
আজকেও আমি টাঙ্গাইল স্টোরসেই যাব। আমি এই দুটোকে এক্সচেঞ্জ করে তারপর ভাবছি গোপাল নেব। আগের দিনও কিন্তু আমার মনে হয়েছিল যে গোপাল নেওয়া যাক, কিন্তু কেন জানি না এক্সচেঞ্জ করে গোপাল নিতে ইচ্ছে করেনি। কিন্তু আজকে মনে হলো যে না, কোনো মানে হয় না, এটাই ঠিক আছে। এবং এই জিনিসগুলো হঠাৎ করে পাওয়া গেল এবং এই সুযোগে আমার বদলও হয়ে যাবে আর কি। তো যা হোক, ঠিক আছে, আপাতত এখন যাচ্ছি টুপুরের টিউশনের ওখানে পৌঁছে দিতে। আমি কিন্তু একটু দ্বিধায় আছি বন্ধুরা যে এক্সচেঞ্জ করে তার বিনিময়ে আমি গোপাল নেব কি না। তো আমি ওই টাঙ্গাইল স্টোরসের ভদ্রলোককেও জিজ্ঞেস করলাম যে এটা কি করা যায়? বলে হ্যাঁ, অনায়াসে করা যায়, কোনো সমস্যা নেই। এবং তারপর আমি ওখানে আমি মাকেও ফোন করলাম। মা বললেন যে দেখ মা, যার গোপালের ইচ্ছা তিনি আসছেন এবং এতে কোনো রকম ভুল নেই। মা আমাকে অন্তত সেই কথাটাই বললেন। তো যাই হোক, গোপাল আসছে আমার বাড়িতে, এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমি এখন টুপুরকে নামিয়ে দিচ্ছি আমতলা ক্লাবের কাছটাতে এবং আমি উদ্গ্রীব হয়ে রয়েছি কখন আমি বিধান মার্কেটে পৌঁছাবো। তবে কি জানেন, এখন না বিধান মার্কেটে ওই আদিত্য টোটোতে নাম্বার প্লেট নেই, একদম যেতে দিচ্ছে না। ইনফ্যাক্ট আমি দেখতে পাচ্ছি হাতি মোড়েও এখন সিভিক পুলিশ দাঁড়িয়ে থাকে এবং বিধান মার্কেট সংলগ্ন জায়গাতে তো থাকেই থাকে, যার ফলে ও আমাকে বেশ খানিকটা দূরেই নামিয়ে দিল। দেওয়ার পর অবশ্য আমার কোনো অসুবিধা হয়নি, টুকটুক করে হাঁটতে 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 দিব্য পৌঁছে গেলাম। এবং গোপাল দেখে প্রথমে আমার মনে হয়েছিল কালো একটা গোপাল নেব, খুব মিষ্টি লাগছিল। পরে মনে হলো একে সাজিয়ে গুছিয়ে তেমন আনন্দ পাওয়া যাবে না, মানে ওর কি সাজিয়ে গুছিয়ে একটু মানে কি বলবো মানসিক তৃপ্তি যেটা আর কি বলে, সেটা একটু আসাটা মুশকিল আর কি আমার। কারণ আমি যেরকম গোপাল দেখে দেখে অভ্যস্ত, আমি মনে করলাম সেটাই নেব, কিন্তু আসলেও তো গোপাল এই কালোই হয় সেটাই তো জানি আর কি। তো টাঙ্গাইল স্টোর্সের ভদ্রলোক বললেন যে কালো গোপালের প্রচণ্ড ডিমান্ড, অনেকে এসে কালো গোপাল চায়। তো ঠিক আছে, অনেকের তো একটা দুটো তিনটে করে থাকে, এই প্রথমবার আমার কাছে একজন আসছেন, তিনি পেতলের রঙের গোপালই থাকুক, এরপরে না হয় কোনো একদিন আমার যখন ইচ্ছা হয়েছে তখন আর একটা গোপাল না হয় আনা যাবে। আমার মায়ের কাছে তো অনেকগুলো গোপাল আছে, আমার কাছেও না হয় একটি সাদা আর একটি কালো থাকবে। এই গোপালটাকে আমার পছন্দ হয়েছিল কালোটা জানেন, কিন্তু নিলাম হচ্ছে এইটাই। তো খুব মিষ্টি দেখতে আমার এই গোপালটা। একটাই খালি আফসোস রয়ে গেল, কানের দুল বিধান মার্কেটে আজকে কোথাও পেলাম না। সব পেলাম, অন্যান্য শৃঙ্গার যেটাকে বলে চুল থেকে মুকুট থেকে সব পেলাম, কিন্তু কানের দুলটা কোথাও পেলাম না। তো অনলাইনেতেই আনতে হবে, কিছু তো করার নেই। তো যাই হোক, জামাটা যেটা কিনেছি 5 নম্বরের জামা দিয়েছে, জামাটা ছোট হচ্ছে জানেন, 4খানা কিনে ফেলেছি, কিন্তু বেশ টাইট হচ্ছে। তো ঠিক আছে, এরপর অভিজ্ঞতা ছিল না, এরপর হলো, এরপর 5 নম্বর আর কিনবো না, কিনলে তার আর একটু বড় সাইজ কিনবো। তো সুন্দর করে ঘষে যখন পরিষ্কার করে দিচ্ছিল, দেখতে এত ভালো লাগছিল যে কি বলবো। সেই জন্য তখন একটু ব্লগ করে নিলাম। তারপর এসে আমার গোপালের সাইজটা ওদের দেখালাম, কিন্তু তো ওরা নিজেরাই বললো যে 5 নম্বর। তো আমি মনে হলো যে না, এই যে আমার গোপাল বসে আছেন এখানে, তো 5 নম্বর হবে না, বেশ টাইট হচ্ছে, পড়াতে গিয়ে আজকে বেশ অসুবিধাই হলো। কিন্তু হ্যাঁ, এই দোকানটা রিজনেবল। আর যেহেতু ঠাকুর এই সমস্ত জিনিসপত্রে খুব একটা দরদাম করতে শাশুড়ি মা দুজনেই বারণ করেন, সেজন্য একটু রিজনেবল রেটে জিনিসপত্র দেয় এরকম দশকর্মার দোকানই ভালো। তো এই দোকানটা কিন্তু খুবই রিজনেবল। এত জিনিস কিনলাম, সর্বসাকুল্যে নিল কিন্তু ওই 500 টাকা মতো। তো অনেকগুলো কিনেছি, এই যে এই জামা কিনেছি 4টা, তারপর গোপালের প্রচুর সাজ, বাঁশি, তারপর গলার মালা, হাতের বাজু, অনেক কিছু কিনেছি। তো 500 টাকা ঠিকঠাকই আছে বলে আমার মনে হলো। তো যাই হোক, এরকম করে অনেক করে বললাম যে কানের দুল নেই, এত কিছু রাখছেন কানের দুল নেই। তো তারা বললেন যে না, কানের দুলও নেই। এরকম আসনও কিনলাম দুখানা, খুব ভালো লাগলো জানেন দোকানটা। তো যাই হোক, ওই আর কি অনলাইনেই কিনতে হবে। আরও কিন্তু 2-3টে দোকান ঘুরলাম শুধু কানের দুলের খোঁজে, কিন্তু পেলাম না। তো যাই হোক, তারপর গোপালের জন্য কয়েকটা চকলেট কিনলাম, আর কিনে তারপরে এবারে রিক্সা নিয়ে যাচ্ছি বাড়িতে। টুপুর টুপুরের মতো চলে যাবে, আদিত্য টুপুরকে নিয়ে ওদিক থেকে চলে যাবে। আমি একটা রিক্সা ধরে বাড়ি যাচ্ছি। যদিও এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে আমার মোটামুটি কিন্তু ওই ধরুন 7:30টার উপর বেজেই গেছিলো, মানে যে সময়টা টুপুরের ছুটি। আমি যদি এখান থেকে টুপুরের কাছে চলে যেতাম তাহলে আদিত্যর সাথে ফিরলে আমার কিছুটা টাকা বাঁচতো, কিন্তু আমি খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে যাচ্ছিলাম, কারণ এখন গিয়ে আবার ওখানে দাঁড়িয়ে থাকবো, স্যার যদি খানিকক্ষণ দেরিতে ছাড়েন তাহলে আবার আমার পৌঁছতে দেরি হয়ে যাবে। তাই একটা রিক্সা নিয়ে ঝড়াঝড় করে বাড়িতে চলে গেলাম। উদ্গ্রীব হয়ে আছি কখন বাড়িতে পৌঁছবো, কখন আমি আমার গোপালকে সুন্দর করে সাজাবো, সেই অপেক্ষায়।
কি মিষ্টি হয়েছে দেখেছি, দেখো কি মিষ্টি হয়েছে দেখতে, সত্যি খুব মিষ্টি হয়েছে।
নিজেও ভালোভাবে থেকো, এই বাড়ির লোকদেরও ভালোভাবে রেখো,
আলপনা দিকেও ভালো রেখো, চকলেটের ভাগ দিও, মাঝে মাঝে ভাগ দিও।
গোপাল নাড়ু গোপাল।
প্রসাদের ভাগ হয়ে গেছে, প্রসাদ চলে গেছে ভক্তের পেটে। সবাই খুব খুশি, আলপনাদি খুশি, টুপুর খুব খুশি। চকলেটের মানে প্রসাদ দিলে কি বেশিক্ষণ থাকে? আলপনাদিও চকলেট খেতে ভালোবাসে, টুপুরও ভালোবাসে। তো কতক্ষণ হলো দিয়েছে বৌদি? তা আমি বললাম ভাই তো মিনিট 20। ও তাহলে হয়ে গেছে তো, মানে দাও আর কি আমাদের। যাক, খুব আনন্দ করে প্রসাদ খেলো, মানে কিটক্যাট খেলো। দেবো প্রত্যেক দিন গোপালের জন্য একটু কিটক্যাট বা ক্যাডবেরি নিয়ে আসবো। গোপাল ভোগ পেলে আমার মেয়েটাও পাবে। এমনিতে দেখুন, আমি তো প্রত্যেক দিনই আমার প্রাত্যহিক জীবনযাপনই শেয়ার করি। আজকের দিনটাতে আমার সেইগুলো শেয়ার করে ব্লগটাকে আর ভারাক্রান্ত করতে এতটুকু ইচ্ছা করছে না। আজকের দিনের জন্য আমি যেটুকু করলাম সেটা আমার জীবনে এরকমভাবে গোপালকে নাড়াচাড়া হয়তো বা এই প্রথম 2025-এর জন্মাষ্টমী আমার গোপাল বাড়ি এলো। আমি দেখি 2026-এর জন্মাষ্টমী পর্যন্ত মানে আমি গোপালকে কীরকমভাবে পুজো করতে পারি, কবে গোপালের প্রাণ প্রতিষ্ঠার পুজোটা হয় বা সেসবগুলো দেখা যাক কবে কি হয়। কিন্তু মোদ্দা কথা হচ্ছে আমি আজকে ভীষণ খুশি। আমার বহু বহু দিনের একটা সুপ্ত ইচ্ছা ছিল, ভীষণ রকমভাবে ছিল। এর আগেও আমাকে বিয়ের পরে বিভিন্ন জনে গোপাল দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেটা বিভিন্ন কারণে নাকচ হয়ে গেছে। বাড়িতে এক তো সাধের সময় একজন এসেছিলেন, সেটা তো বললাম। এরকম ঘটনা এর আগেও হয়েছে, মানে এর পরেও হয়েছে। মানে আমার কন্যাটি যখন ছোটো আর কি, তখন যাই হোক মানে একটি বাড়িতে এসে গোপালের হাত ধরে ফেলেছিল আর কি, অনেক ছোটো আর কি তখন, একদম ইয়ে মানে টুকুর তখন ওই হাঁটি হাঁটি পাপা করে আর কি একজনের বাড়িতে আমরা গিয়েছিলাম। সে গোপালটা একটু সাইজে বড় ছিল, সে হাত ধরে সে গোপালের হাত, কি কান্না কি কান্না, মানে ও ওকে নিয়েই যাবে। তখন ওর মনে হয়েছিল ওটা বোধহয় খেলনা। তো সেই মাসিমা বলেছিল এটা তোমার এত পছন্দ, তাহলে তুমি এটা নিয়ে যাও। কিন্তু মা তখনও রাজি হননি, মানে আমার শাশুড়ি মা। তো যাই হোক, ব্যাপার থাকে কিছু। তো আমি বলা যেতে পারে, আমি এর আগেও বিভিন্ন ব্লগে বলেছি যে একটা মানুষ কখনোই পুরোপুরি নিজের শ্বশুরবাড়ির হতে পারে না। আমি যদি সবটুকুই আমার শ্বশুরবাড়ি হয়, আমার বাপের বাড়িটাও তো আমার বাপের বাড়ি, ওটা আমি তো দুবারই মিলিয়েই আমি। সুতরাং এখন আমি এটাতে গোপাল নিয়ে এলাম, এটা সম্পূর্ণই আমার বাপের বাড়ির ধারা, এবং এরপর থেকে মানে গোপাল আমার সাথেই থাকবে। আমি খুব আনন্দিত। এটা আমি বহুদিন আগে থেকে করতে চেয়েছিলাম, শেষ পর্যন্ত করলাম বটে। তবে নিয়ে আসার পরে কেউই আর আপত্তি করছেন না। যখন এই সিদ্ধান্তটা আমি নিয়েছি এবং ওপরেই রাখবো, সেক্ষেত্রে আর কোনো রকম আপত্তির কোনো জায়গাও নেই। আর কেউ যদি এখন আপত্তি করেও বা আমি সেটা মোটেই খুব একটা শুনবো না। এত বছর ধরে আমি সবার কথা শুনে এসেছি, আর আমার পক্ষে সবার কথা শুনে চলা সম্ভব নয়। তো এই যেটা বললাম এই টুপুর হাত ধরে, তাছাড়াও তারপরেও আর কি মানে হয়েছে আর কি অনেক ব্যাপারই। তো যাই হোক, ঠিক আছে, সব মিলিয়ে শেষ পর্যন্ত জন্মাষ্টমীর দিন গোপাল আমার বাড়ি এলেন, আমি নিজেই তাকে নিয়ে এলাম। হয়তো বা এটা আমার শ্বশুরবাড়ির মানসিকতা, সেটা অনেকেই জানেন, সেই জন্য তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও তারা আমাকে গোপাল উপহার দিতে পারেননি। কাজেই আমি নিজেরটা নিজেই নিয়ে এলাম। খুব আনন্দিত, আমি খুবই আনন্দিত, এইটুকুই বলা যায়। তো <laughs> দেখা যাক।
ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।